আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন শ্রমিক দলের ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শ্রমিক দলের একটি ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো আর একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন একলা মে দিবসের ব্যানার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে সবসময় ওপেন অনলিতে টাচ করি। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি ফিজার ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নামটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখাও কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশন টাচ করতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়া নেবেন। তা আমি এখান থেকে এই ছবিটা পরিবর্তন করবো, এই জন্য এখান থেকে লক আইকনে টাচ করে দিচ্ছি। তারপরে আমরা আবার লেয়ার অপশন টাচ করব। তারপরে আমরা এখান থেকে ছবিটার মধ্যে টাচ করবো। ছবিটাকে পরিবর্তন করার জন্য আমরা পিক্সেলের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে টাচ করে দিব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারি তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওগুলো আসবে, সেগুলো দেখে আসবো। তারপর আমরা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবো, ছবিটা চলে আসবে। ছবিটাকে আমরা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবো, আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর আমরা এখান থেকে নামটাকে পরিবর্তন করব। নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আমরা এখান থেকে নামটাকে প্রথমে খুঁজে বের করে নিব। তারপর এখান থেকে লক আইকনে টাচ করবো, পিন আইকনে টাচ করবো, আবার পিন আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে নামটাকে মশা দিব, মশা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করবো তার নামটি লিখে দেবো। তো আমি এখানে দিয়েছি আলহাজ বি মামুন মোল্লা। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়েছে, তবে নামটি একটু বড় হয়ে গেছে। এই নামটাকে ছোটো করার জন্য আমরা এখান থেকে এই বাটন টাচ করব। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে আমরা একটু ছোট করে দেব। তারপর হাত দিয়ে ধরে আমরা সমান জায়গায় বসিয়ে দেব। তারপর আমরা ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজি আমরা অপশন টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।